নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. তিল তিল করে আপনি কিভাবে মৃত্যুর দিকে যাচ্ছেন কখনো খেয়াল করেছেন? 138টা ওষুধ পশ্চিমবঙ্গ ড্রাগ কন্ট্রোল অথরিটি তারা ব্যান করছে, নির্দিষ্ট ব্যাচ নাম্বার দিয়ে বলছে এগুলো নির্দিষ্ট গুণমানে উত্তীর্ণ নয় এবং ভেজাল। আচ্ছা বলুন তো, কবে এটা West Bengal drug control authority তারা এটা ব্যান করলো? যখন সেন্ট্রাল ড্রাগ অথরিটি তারা 198টা ওষুধ, 198, 198টা ওষুধ চিহ্নিতকরণ করে জানিয়ে দিল যে এগুলো ভেজাল ওষুধ। তখন এই রাজ্য সরকার 138টা ওষুধকে তার ব্যাচ নাম্বার দিয়ে তারা সেটা জানালো যে এগুলো আপনারা খাবেন না, এগুলোকে ইমিডিয়েটলি দোকান থেকে উইথড্র করার ব্যবস্থা করা হোক। তার মানে এই ওষুধগুলো যারা এতদিন খেয়েছেন তাহলে ভেজাল খেয়েছেন। এই ওষুধগুলো যারা ব্যবহার করেছেন যেসব ডাক্তারবাবুরা, তারাও ঠকেছেন, তারা পেশেন্টদেরও ঠকাতে বাধ্য হয়েছেন, কারণ তারা তো জানেন না যে ওষুধের নাম তারা লিখছেন, যে ওষুধের নাম তারা প্রেসক্রাইব করছেন, যে ওষুধ একজন রোগী খাচ্ছেন এবং খাওয়ার পর যখন তার কাজ হচ্ছে না তখন ডাক্তারকে অপরাধী সাব্যস্ত করা হচ্ছে, ডাক্তারটা বাজে। ভেবে দেখেছেন কত বড় সর্বনাশের পথে আমরা পশ্চিমবঙ্গ পৌঁছচ্ছি? আমি আজকে এই নিয়ে প্রতিবেদন করলাম জানেন এই কারণে যে এই সময় দাঁড়িয়ে খুব কঠিন সময়, যেখানে করোনা আবার থাবা বসাচ্ছে। ইতিমধ্যে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন ইলেকট্রনিক্স মিডিয়া দেখালো যে 11 জন করোনা ইতিমধ্যে আইডেন্টিফাইড। কতজন করোনা ভাইরাস নিয়ে রাস্তায় ঘুরছেন কেউ জানেন? সরকারের কোনো হুঁশ আছে? হসপিটালে টেস্টিং হচ্ছে, কোনো একটা অপারেশনের সময় টেস্টিং হচ্ছে, তখন দেখা যাচ্ছে তার করোনা ধরা পড়ছে। এবার এটাকে আগাম প্রিকশনের জন্যই তো একটা সরকারের স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন, তো তারা কি করছেন? সে তো গেল একটা দিক। অন্য দিক, জাল ওষুধ, ভেজাল ওষুধ এইভাবে খাবেন? অনেকেই আমাদের কাছে জিজ্ঞেস করছেন, আমি টুকরো টুকরো সেই ওষুধের নামগুলো আপনাদের জানাবো। আমি ডক্টর মানস গুমটার কাছেও গিয়েছিলাম, এই বিষয় নিয়ে জানতে চেয়েছিলাম যে সরকারি হসপিটালগুলোতে ওষুধ দিলে মানুষের রোগ সারে না, এবং শোনা যায় চকের গুঁড়ো খাওয়ানো হয়, তার মধ্যে সাদা আঠা মিশিয়ে দেওয়া হয় ওষুধের মধ্যে, এমন প্রচুর অভিযোগ আমরা পেয়েছি। তার সত্য মিথ্যা জানি না, কিন্তু এই অভিযোগগুলো তো দিনের পর দিন এসছে, এখন তো প্রমাণ হচ্ছে সেগুলো ঠিক। এবং সরকারি হসপিটালগুলোতে যদি ভেজাল ওষুধ ঢোকে, সেখানে টেস্টিং ল্যাবরেটরি কী করছে, ড্রাগ কন্ট্রোল অথরিটি কী করছে? আমি বেশ কিছুদিন আগে একটা রিপোর্ট ঘাঁটছিলাম যেখানে West Bengal ড্রাগ অথরিটি যে অফিস আছে সেখানে 42 জন অফিসিয়াল স্টাফ থাকার কথা, নির্দিষ্ট ইন্সপেক্টর থাকার কথা, আছেন কতজন? 12 জন, বাকি বেশ কিছু কন্ট্রাকচুয়াল। এখন বলা হচ্ছে কন্ট্রাকচুয়াল নেওয়া হবে। ভাবতে পারেন যেখানে দাঁড়িয়ে হয়তো 4000 ড্রাগ কন্ট্রোল ইন্সপেক্টর দরকার, সেখানে কতজন আছেন? 40 জন, 42 জন। এবং সেই 40 জন 42 জনের মধ্যেও আছেন 12 জন স্থায়ী কর্মী। অর্থাৎ সেখানেও আমার টাকা নেই তাই আমি সরকারি চাকরি দেবো না, সেই অবস্থা চলছে। আর তার ফলে কি হচ্ছে, কোন কোন ওষুধে এই মুহূর্তে, কোন কোন ওষুধে, আমি কতগুলো ওষুধের তথ্যের নাম ঘাঁটার চেষ্টা করছিলাম, যে 138টা, 138, 138টা ওষুধকে ব্যান করেছে, তার মধ্যে কী কী ওষুধ আছে আমি একটু বলি আপনাদের। ফুসফুসে সংক্রমণ, সেটাতে ভেজাল ওষুধ। I drop চোখে দেওয়া হচ্ছে, ভাবতে পারেন, সেটাতে ভেজাল। যক্ষার ওষুধ টিবিতে, সেই ওষুধে ভেজাল। স্নায়ু রোগ, তাতে ভেজাল। অ্যান্টিবায়োটিক, তাতে ভেজাল। অস্ত্রোপচারের পর যে ওষুধ ডাক্তার দিচ্ছেন একজন রোগীর সার্জারির পর তাকে যে ওষুধ দেওয়া হচ্ছে সেই ওষুধে জাল, কেমোথেরাপির ওষুধে জাল, খাদ্যনালীতে পেটের আলসার সেখানে সেই ওষুধে জাল, ডায়াবেটিক্সের ওষুধে জাল, প্লেটলেট নেমে যাওয়ার যে ওষুধ সেই মানে প্রিকশনারি ওষুধ সেই ওষুধে জাল, রক্তের শর্করা নিয়ন্ত্রণ ওষুধ সেখানে জাল, রক্ত জমাট বাঁধার ওষুধ সেখানে জাল, খিঁচুনি কমানোর ওষুধ সেখানে জাল। কিসে নেই বলুন তো? আমি যতগুলো জোগাড় করতে পেরেছি, আমি তথ্য সংগ্রহ করেছি বলে আমি আপনাদের কাছে বলছি। সর্দি কাশি অ্যালার্জির ওষুধ, সাধারণ মানুষ কিছু হলেই সর্দি কাশি অ্যালার্জি হলেই তো ওষুধ খায়, সেই ওষুধে ভেজাল। থাইরয়েডের ওষুধে জাল, রিঙ্গার ল্যাকটেকে জাল, ভিটামিন বি সেখানে জাল, লিভারের ওষুধ সেখানে জাল। এগুলো তো কতগুলো বললাম, 138 রকমের ওষুধ, বুঝতে পারছেন কোন রাজ্যে আমরা বসবাস করছি। আমার খালি বারবার মনে হচ্ছিল যে যখন একটা ওষুধ ওষুধের দোকানে যাচ্ছে, সেটা টেস্টিং করে যে সেটা ঠিক গুণমানের কিনা, তবেই তো সেটা ছাড়পত্র পায়। তাহলে সরকার এখানে ছাড়পত্র কিভাবে দিচ্ছে, কিভাবে ছাড়পত্র দিচ্ছে? ছাড়পত্র বলেই নেই, ছাড়পত্র কনসেপ্টটাই হয়তো উঠে গেছে। এখন ধরা পড়ছে সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি থেকে টেস্টিং হচ্ছে, তখন West Bengal State Drug Authority তারা বলছেন এই ওষুধগুলো বাবা ব্যবহার করবেন না, এই ব্যাচে যে যে দোকানে ওষুধগুলো আছে সেই দোকানে ওষুধগুলো ইমিডিয়েটলি তুলে নিয়ে চলে যাও। আপনারা জানেন গত পরশু দিন, দুদিন আগে বর্ধমান থেকে দিল্লি পুলিশ এসে ধরে নিয়ে গেছে জাল ওষুধের কারবারি একজনকে, আমিন না কি নাম, তাকে নিয়ে চলে গেছে। তো পশ্চিমবঙ্গ মানেই কি ভেজাল? রাজনীতিতে ভেজাল হয় একটা মানে হয়। আমি বলছি রাজনৈতিক নেতাদের মধ্যে জালিয়াত থাকে, ভেজাল থাকে, সেটা অন্য জিনিস। ওষুধে যখন ভেজাল থাকে মানুষের বেঁচে থাকার অধিকারটা কেড়ে নেওয়া হয়। একটা মৌলিক প্রশ্ন আপনাদের কাছে আমি রাখছি, কত মানুষের মৃত্যু হয়েছে কোনো হিসেব আছে বলুন তো জাল ওষুধের জন্য? যে ওষুধ দেওয়ার পর কাজ করেনি পেশেন্ট, আপনি বুঝতেও পারলেন না, ডাক্তারবাবু প্রেসক্রাইব করেছেন, সেই ওষুধ আপনি খাওয়ালেন, তারপর আপনার নিকটজন, প্রিয়জন, পরিচিতজন তিনি মারা গেলেন, সে ওষুধ কাজ করলো না, আপনি কপাল চাপড়ালেন, ডাক্তার বললেন আমি তো করেছি, আমি তো দিয়েছি। আসলে ওষুধের মধ্যেই বিষ, আপনি জানতেন না। সাদা খাতার মাস্টার দেখেছি, ওএমআর শিট জালিয়াতি দেখেছি, র্যাঙ্ক জাম্প করে চাকরি দেখেছি, যার যার মার্কশিটে যে নাম্বার সেই মার্কশিট ম্যানিপুলেশন হয়েছে সেটাও দেখেছি। কিন্তু ওষুধে যখন ম্যানিপুলেশন হয় তখন রাজ্যে কিছু অবশিষ্ট থাকে না। আমি এই বিষয়টা নিয়েই সরাসরি সরকারি হসপিটালে দীর্ঘদিন চিকিৎসার অভিজ্ঞতা আছে এমন একটি মানুষকে টেলিফোনে ধরেছিলাম, ডক্টর মানস গুমটা। তিনি বললেন যে টোটাল সিস্টেমটাই ফেল করেছে। ডক্টর মানস গুমটা আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছেন একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনুন।
বলছি 198টা সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল ধরলো, তার মধ্যে 138টা শেষ পর্যন্ত রাজ্য ড্রাগ কন্ট্রোল সেটা ব্যান করলো। প্রশ্নটা হচ্ছে এই ওষুধগুলো তো মানুষ এতদিন গিলেছে বা মানুষের বাড়িতে তারা হয়তো খাচ্ছে, যারা জানে না তারা তো ব্যাচ নাম্বার দেখে আর ওষুধ কেনে না। মানে আমার প্রশ্নটা খুব মানে এই ব্যাপারে খুব পার্টিকুলার স্পেসিফিক আপনার কাছে আমি জানতে চাইছি যে এইটা রাজ্যের ড্রাগ কন্ট্রোল ধরতে পারছে না কেন, ধরলো না কেন? তার মানে দিনের পর দিন বিষ মানুষ খাচ্ছে এবং সেগুলো আপনারা আপনাদের হাত দিয়ে প্রেসক্রাইব হচ্ছে, আপনারা অসহায়ের মতো সেগুলো প্রেসক্রাইব করেছেন, জানেনও না কোন ওষুধ জাল কোন ওষুধ জল। কি বলবেন?
সত্যি ভয়ঙ্কর পরিস্থিতি, মানে মানুষের জীবন নিয়ে এভাবে খেলা যায় এটা বোধহয় আমরা দেখলাম এবং এটা আমাদের রাজ্যে আমাদেরকে দেখতে হলো। এবং এটা তো একদিনের ব্যাপার নয়, দিনের পর দিন। এবং সবচেয়ে আশ্চর্য লাগছে যে এই ওষুধের গুণমান পরীক্ষা ছাড়া, গুণমান পরীক্ষায় পাশ করা ছাড়া ওষুধ বাজারে ঘুরে বেড়াবে, লক্ষ লক্ষ মানুষ সেই ওষুধগুলো খাবে এবং খেয়ে তাদের পার্শ্ব প্রতিক্রিয়া কি হতে পারে, কি ভয়ঙ্কর হতে পারে, সেটা তো কেউ আমরা জানি না। আমাদের একদম মানে সত্যি কথা বলতে অসংখ্য উদাহরণ তো আছে। মেদিনীপুর মেডিকেল কলেজে যখন এরকম একটা ঘটনা ঘটলো যে সেখানে প্রসূতি মৃত্যু, দুঃখজনক মৃত্যু, শুধু সেটা তো নয়, তার সঙ্গে যারা বেঁচে থাকলো তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিকল, এরকমই আমাদের কাছে খবর আছে। তারপরেও আমরা দেখলাম যে সাগর দত্ত মেডিকেল কলেজে সম্প্রতি এরকম ঘটনা ঘটেছে, সেখানেও বেদনাদায়ক মাতৃমৃত্যুর ঘটনা ঘটেছে এবং বেশ কিছু ওই ওষুধের মানে পার্শ্ব প্রতিক্রিয়ায় তাদেরও মানে অসুস্থতা আমাদের নজরে এসেছে। এবং প্রতিদিন একটা করে লিস্ট বেরোচ্ছে, যে লিস্টগুলো বলছে গুণমান পাস না করা ওষুধ গোটা বাজারে ছেয়ে গেছে। এবং একই সঙ্গে আমরা জানতে পারছি জাল ওষুধ, ভেজাল ওষুধ, চকের গুঁড়ো মেশানো ওষুধ। সত্যি কথা বলতে এর দায়িত্ব কি আমাদের স্বাস্থ্য দপ্তরের বা আমাদের প্রশাসনের কারোরই নেই? এটা তো একটা যুদ্ধকালীন পরিস্থিতি, যে পরিস্থিতিতে মানে এই মানে মানুষের জীবন নিয়ে খেলা বন্ধ করতে গেলে যুদ্ধকালীন পরিস্থিতিতে পুরো প্রশাসনকে নামতে হবে। কত মানুষের কত ক্ষতি হয়ে গেল সেটা কি স্বাস্থ্য দপ্তর খেয়াল রাখে? এবং সবচেয়ে বিপদ কি জানেন তো, আমি একজন চিকিৎসক, ফলে আমার ক্ষেত্রে যেটা হচ্ছে, আমি তো ওষুধ লিখছি, আমি তো জানি না সেই ওষুধটা যারা কিনবে সে দোকান থেকে কিনুক বা সে হাসপাতাল থেকে বা যাই পাক, সেটা আসল ওষুধ তো, সেটা ভেজাল ওষুধ নয় তো, সেটা গুণমান পরীক্ষায় পাশ করা ওষুধ তো, সেটার মধ্যে চকের গুঁড়ো নেই তো। ফলে যেটা হবে রুগী সারবে না, আমার হতাশা বাড়বে, রুগীর ক্রোধ বাড়বে আমার উপরে, আর রুগীদের যে কি হচ্ছে সে তো কেউ জানে না। ফলে এটা না একটা বিপজ্জনক পরিস্থিতি। যদি এরকমই হয় যে প্রতিদিন লিস্ট বেরোবে এবং ওষুধের সংখ্যা ক্রমশ বাড়বে এবং যে ওষুধগুলো হচ্ছে প্রতিদিন মানুষকে খেতে হয়, সে প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, অ্যান্টিবায়োটিক, স্যালাইন থেকে শুরু করে, তাহলে মানুষ যাবে কোথায়? চিকিৎসা নিয়ে এরকম ছেলে মানুষই করা যায়? ফলে এর উত্তর কিন্তু প্রশাসনকে দিতেই হবে। প্রশাসন এই মানুষের জীবন নিয়ে এরকম দিনের পর দিন খেলে মানে খেলা করে যাবে, এটা কিছুতেই মেনে নেওয়া যাচ্ছে না। একজন চিকিৎসক হিসেবে মেনে নেওয়া যাচ্ছে না, একজন নাগরিক হিসাবে মেনে নেওয়া যাচ্ছে না। এবং সরকারকে শ্বেতপত্র দিতে হবে তারা কি করছে। এবং আরো বড় ভয়ঙ্কর বিষয় যেটা আসছে, যে আমাদের এখানে যারা ওই মানে ড্রাগ টেস্টিং ল্যাবরেটরি আছে তাদের পরীক্ষায় পাস করে যাচ্ছে, বাইরের নানা রকম সেন্ট্রাল ড্রাগ ল্যাবরেটরি বা অন্যান্য স্টেটের যে ল্যাব সেখানে ফেল করে যাচ্ছে। এটারই বা রহস্য কি? এই রহস্য উদ্ঘাটিত হওয়া উচিত, উচ্চ পর্যায়ে তদন্ত হওয়া উচিত।
আমার আপনার কাছে এই পর্যায়ে শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে তাহলে তো ধরুন এখন তো West Bengal drug control 138টা ওষুধ বললো যে এইগুলো এই ব্যাচ নাম্বার দেওয়া যাবে না। তাহলে এটা তো আগে ধরা উচিত, মানে একটা ওষুধ যখন বেরোচ্ছে তার গুণমান পরীক্ষার দায়িত্ব তো রাজ্য ড্রাগ কন্ট্রোলের। মানে ওষুধের দোকানে মানুষ কেনার আগেই তো বিষটাকে আগে আইডেন্টিফাই করা।
অবশ্যই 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 আমাদের এখানে ড্রাগ কন্ট্রোলের যে অফিসটা আছে সেটা তো শুনেছি এখন নাকি ভূতের বাড়ি হয়ে গেছে, এবং তাদের যে ইন্সপেক্টর আছে তাদের কাজই ছিল যে একদম র্যান্ডমলি প্রতিটি রিটেল শপ তার হচ্ছে আপনার হোলসেল যেখানে আছে সেখান থেকে স্যাম্পেল কালেক্ট করবে, সেখান থেকে স্যাম্পেল তুলে তার গুণমান পরীক্ষা করবে, পাস করলে তবেই সেখানে হবে।
আচ্ছা,
এবং সরকারিভাবে যে ওষুধগুলো কেনা হয় সেন্ট্রাল মেডিকেল স্টোর্স বা ডিস্ট্রিক্ট রিজার্ভ স্টোরে, এটাই নিয়ম যে গুণমান পরীক্ষাতে পাস করলে তবে সেগুলো হাসপাতালে সাপ্লাই হবে। কোনো নিয়মই আমাদের রাজ্যে মানা হয় বলে আমার তো মনে হয় না, তাহলে এই পরিস্থিতি হতে পারে না।
আপনাকে আমি একটা ডাক্তারবাবু তথ্য দিচ্ছি, আমি কিছুদিন আগে পড়েছিলাম, সংবাদ মাধ্যমেই দেখেছিলাম যে মানে ওয়েস্ট বেঙ্গল ড্রাগ কন্ট্রোলের ইন্সপেক্টর যে 43টা পোস্ট ছিল সেটাও ইনঅ্যাডিকুয়েট, সেটা অনেক বেশি থাকা উচিত, তার মধ্যে 12 জন মাত্র পার্মানেন্ট স্টাফ আছে, এটা কি ঠিক?
এটা আমি একদম নিশ্চিত করে বলতে পারবো না, তবে নতুন রিক্রুটমেন্ট যে হচ্ছে না রাজ্যের কোনো স্তরেই কোনো ক্ষেত্রেই নানা বাহানা দেখিয়ে, এটা সত্যি। ফলে এই তথ্য সত্যি হতে পারে, তবে আমার সুনিশ্চিতভাবে আমি এটা বলতে পারবো না, তবে হওয়াটাই স্বাভাবিক বলে আমার মনে হয়েছে। এবং এটাও ঠিক যে এই ওষুধ নিয়ে যা চলছে সবচেয়ে বিপদ মানুষ, মানুষ কোনোদিনই তার পক্ষে বোঝা সম্ভব নয় কোনটা ভেজাল ওষুধ, কোনটা জাল ওষুধ, কোনটায় চকের গুঁড়ো, কোনটায় 10টার প্যাকেটে 3টে ভেজাল ওষুধ ঢুকে গেছে এবং কোনটা গুণমান ফেল করা ওষুধ। এবং এটা শুধু সাধারণ মানুষ কেন, চিকিৎসকের কাছেও বোঝা সম্ভব নয়। ফলে মানুষের চিকিৎসাটা কিভাবে হবে এই মুহূর্তে এত ওষুধ যেখানে জানিয়ে দিচ্ছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল যে তারা গুণমান পরীক্ষায় ফেল করেছে, তো চিকিৎসাটা কিভাবে হবে এই আগামী দিনে সেটা না একটা অসম্ভব দুশ্চিন্তার বিষয়। পরিস্থিতি ভয়ঙ্কর, বিপর্যয়কর পরিস্থিতি বলে আমাদের মনে হয়।